এই সরকারের আমলে আপনারা যতটুকু এফেক্টিভ হয়েছে তার থেকে আমরা আরো অনেক বেশি এফেক্টিভ হয়েছি। আমাদের মাজারগুলোকে তারা উৎসবের মতো করে ভাঙছে। এটা এমন দাঁড়িয়েছে যে সেই মুসলমান সাচ্চা মুসলমান, যে মুসলমান অন্য ধর্মের প্রতি অতিরিক্ত বিষোদ্গার করে, মানে স্বাধীনতার পরে আপনারা, আমরা যারা সনাতনী রয়েছি, আপনারা যারা সনাতনী রয়েছেন তাদের জন্য রাষ্ট্র কি করেছে এটা আপনারা ভালো জানেন। রাষ্ট্র কি করেছে, হিসাবটা হবে এরকম যে কোন সরকার আমাদেরকে কম মেরেছে, কোন সরকার আমাদেরকে কম ঘায়েল করেছে, মানে ঘায়েল সব সরকারই করেছে, কোন সরকারটা অপেক্ষাকৃতভাবে কোন সরকারটা আমাদের বান্ধব ছিল। আপনাদের হিসাবটা হবে এরকম। আজকের যে জায়গায়, আজকের জায়গায় এসে আপনারা সংখ্যালঘু, আমরা যারা সুফিবাদী আছি, আমরা যারা মাজারপন্থী, আমরা যারা উলিয়া উলিয়ার প্রেমিক, আমরা আপনাদের থেকে অপেক্ষাকৃত অধিকতর সংখ্যালঘু। কারণ এই সরকারের আমলে আপনারা যতটুকু এফেক্টিভ হয়েছে তার থেকে আমরা আরো অনেক বেশি এফেক্টিভ হয়েছি। আমাদের মাজারগুলোকে তারা উৎসবের মতো করে ভাঙছে এবং সেগুলো তারা ভিডিও করছে, তারা প্রচার করছে এবং তারা দাবি করছে এটা তাদের ঈমান ও আকীদা রক্ষা হচ্ছে এবং কুফর, বেদাত এবং শিরক উৎখাত হচ্ছে। এখন প্রশ্ন হলো ধর্ম কি, ইসলামটা কোথা থেকে এসেছে? ইসলামটা কোথা থেকে এসেছে বললে তারা বলে যে ইসলাম এসেছে আরব থেকে। ইসলামটা কোথা থেকে এসেছে? ইসলাম এসেছে হেরা গুহা থেকে। হেরা গুহা মানে কোনো একটা জায়গা না, হেরা গুহা মানে হচ্ছে নির্জনতা, একাকিত্ব, আপনের সাথে আপনের পরম সত্তার কানেকশন থেকে। প্রত্যেকটা ধর্মই এসেছে আধ্যাত্মবাদকে কেন্দ্র করে, কিন্তু অবতারগণের এবং ধর্মীয় যারা ব্যক্তিত্ব তাদের আচার আচরণ, পোশাক আশাক, বেশভূষা, বাহ্যিকতা নিয়ে আমরা পরবর্তীতে স্বল্প মেধার মানুষেরা ধর্মগুলোকে আস্তে আস্তে বাহ্যিকতার ভিত্তিতে বিভাজন করে দল গঠন করেছে। ধর্ম কোনো দলের বিষয় না, ধর্ম হচ্ছে নিজের পরমের সাথে নিজের সাথে সংযোগ স্থাপনের বিষয়। তো এই পরম সত্তার সাথে সংযোগ, যে তাসাব্বুর, যে ধ্যান আমাদের মহানবী 15 বছর 1 মাস 20 দিন করলেন, সেই 15 বছর মহানবী কি করলেন, কোথা থেকে ইসলাম আসলো, কোথায় তিনি নবুয়ত পেলেন, কোথায় কালাম আসলো, ওহী আসলো, জিবরিল আসলো, সেই খবর নাই, সেই বিষয় নাই। কিন্তু তারপরে বিষয় চলে আসছে তিনি কতটুকু লম্বা কাপড় পরছেন সেটা নিয়ে, ওইখানকার আবহাওয়া, স্থান, কাল, নানান বিষয় বিবেচনা করে ওইখানকার সংস্কৃতি অনুযায়ী উনি কাপড় পরেছেন। কিন্তু ওই মাপের কাপড় না পরলে আপনি কতটুকু ইসলামিক সেই জবাব আপনাকে দিতে হয়। তো যাই হোক, এখন বিষয় হচ্ছে যে ধর্ম আমাদেরকে মানুষ করে, আমাদেরকে খাঁটি করে, কিন্তু আমাদের এই বর্তমান সময়ে এসে দেখি যে একজন লোক তখন ধার্মিক হয়, এই মাপে পরিমাপ করা হয়, এরকম মাপকাঠিটা এমন দাঁড়িয়েছে যে সেই মুসলমান সাচ্চা মুসলমান, যে মুসলমান অন্য ধর্মের প্রতি অতিরিক্ত বিষোদ্গার করে, মানে আপনি কতটুকু হিন্দুদের প্রতি বিষোদ্গার করলেন, ইহুদিদের প্রতি বিষোদ্গার করলেন, তার উপরে নির্ভর করে আপনি কতটা ধার্মিক। আমাদের দেশের দেশপ্রেমের মাপকাঠিটা দাঁড়িয়েছে আপনি কতটুকু ভারত বিদ্বেষী, তার উপরে নির্ভর করে যে আপনি কতটুকু দেশপ্রেমিক। অথচ একজন দেশপ্রেমিক লোক প্রথমত তার আয় দেখবে, আয়কর দিবে, একজন দেশপ্রেমিক লোক বনায়ন করবে, একজন দেশপ্রেমিক লোক কখনো এক খালি বোতলটা গাড়ির গ্লাসটা খুলে রাস্তায় ছুঁড়ে ফেলে দিবে না। দেশপ্রেমিকের সংজ্ঞাই তো আমরা বুঝি না, কিন্তু আমাদের দেশে ভারত বিদ্বেষী না হলে, পাকিস্তান বিদ্বেষী না হলে আমরা দেশপ্রেমিক হতে পারি না। আবার ধর্মের ক্ষেত্রে আমরা অন্য ধর্মের প্রতি বিষোদ্গার না করলে আমরা ধার্মিক হতে পারি না। আসলে প্রত্যেকটা ধর্মের মূল সার বিষয়বস্তুটা আসলে একই সুরে গাঁথা, সেটা হচ্ছে নিজের ভেতর পরমের সাথে সংযোগ স্থাপন করা। এবং এই সংযোগ স্থাপন করতে না, এই মেসেজ আমরা আসলে আমরাও ব্যর্থ, আমরা মেসেজ দিতে পারি নাই। এবং বাহ্যিকতার আকাশ এতই মেঘাচ্ছন্ন হয়েছে যে এখন আমরা আসলে এর সাথে কুলিয়ে উঠতে পারছি না। সুতরাং শুধুমাত্র সনাতনী পার্টি করলে হবে না, যারা এই সময়ে যারা আক্রান্ত, এই সময়ে যারা আক্রান্ত হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে তাদের যে শিল্পকলার যে অঙ্গনগুলো, মুক্ত মনার যে অঙ্গনগুলো, ধরেন আপনার নারীদের ভবিষ্যৎটা কি হতে যাচ্ছে, আমাদের দেশের ক্রীড়াঙ্গনের ভবিষ্যৎ কি হতে যাচ্ছে, নাট্যকলার ভবিষ্যৎ কি হতে যাচ্ছে, ভাস্কর্য শিল্পের অবস্থাটা কি হতে যাচ্ছে, আমরা যারা সম্ভাব্য এফেক্টিভ, আমাদের একটা যোগসূত্র তৈরি করতে হবে। আমাদের একটা হাতে হাত বেঁধে অন্তত আমরা একজন মরলেও যেন আরেকজন আমরা সেই মৃত্যুটা, আমরা মৃত্যুটার সময় যেন একটা হাতটা ধরে সান্ত্বনা অন্তত দিতে পারি, আমাদের সেই অবস্থায় থাকতে হবে।